নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে পানি নিতেন, তুম্মা আফরাগা বিয়ামিনিহি আলা শিমালিহি, ডান হাতে পানি ঢালতেন, বাম হাত দিয়ে তিনি লজ্জাস্থান কাপড় উপর দিয়ে তিনি পানি ঢেলে দিলে তিনি ধৌত করতেন। ফাগাসালা মাদাকিরাহু, তিনি তার লজ্জাস্থান ধুয়ে ফেলতেন। এরপর কি করতেন? থুম্মা দালাকা ইয়াদাহু বিআরদিন, বাম হাত, যে হাত দিয়ে তিনি ময়লাগুলো ধরে পরিষ্কার করলেন, ওই বাম হাতটা তিনি মাটির মধ্যে ঘষে ফেলতেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোসল করতেন তিনি আর মাথা মাসে করতেন না। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 422। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইযা বালাগা রা'সাহু লাম ইয়ামসাহ ওয়া আফরাগা আলাইহিল মা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল সম্পর্কে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করার সময় তিনি যখন ওযু করতেন, ওযু করতে করতে তিনি হাত্তা ইদা বালাগা রাসাহু, যখন মাথা মাসের সময় হতো, অর্থাৎ হাত পর্যন্ত তিনি ধৌত করল, এখন মাথা মাসে করার সময় তিনি লাম ইয়ামসাহ, মাথা মাসায় করতেন না। ওয়া আফরাগা আলাইহিল মা, তিনি মাথার মধ্যে পানি ঢালি দিতেন। আচ্ছা, পানি যখন ঢেলে দিবে সেখানে কি আর মাথা মাসা করা দরকার আছে? কিন্তু পানি ঢালার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুলগুলো খিলাইল করতেন। 248 নম্বর হাদিস সহিহ বুখারী। এই হাদিসের মধ্যে আপনি পাবেন ফায়ুখাল্লিলু বিহা উসুলা শা'রি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতের আঙ্গুলগুলো পানিতে চুবাইয়া তিনি মাথার চুলগুলো গোড়া তিনি খিলাল করতেন। আরেকটা হাদিসের দিকে তাকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে গোসল করতেন। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 265। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালাত মাইমুনাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের স্ত্রী হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, অদাআতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আন ইয়াগতাসিলু বিহি, আমি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করবে এজন্য আমি কিছু পানি বালতি ভরে ওনার গোসলখানায় রাখলাম। আর আমি দেখতে লাগলাম আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তিনি গোসল করেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গোসলখানায় প্রবেশ করলেন।
ফাফরাগা আলা ইয়াদাইহি ফাগাসালাহুমা মাররাতাইনি মাররাতাইনি আও সালাসান। ফাফরাগা আলা ইয়াদাইহি, তিনি দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করলেন। ফাগাসালাহুমা মাররাতাইনি মাররাতাইনি আও সালাসান, তিনি যে ধুচ্ছেন এই ধোয়ার সংখ্যা দুইবার দুইবার অথবা তিনবার। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাতের কবজি পর্যন্ত তিনি তিনবার অথবা দুইবার দুইবার করে তিনি ধৌত করলেন। সুম্মা আফরাগা বিয়ামিনিহি আলা শিমালিহি, ডান হাতে পানির পাত্রটা উঠালেন, আলা শিমালিহি, বাম হাতের উপর ঢালতে লাগলেন পানি। ফাগাসালা মাযাকিরাহু, তিনি লজ্জাস্থান ধুতে লাগলেন। ভালো করে লক্ষ্য করুন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধোয়ার পর তিনি তার লজ্জাস্থান ধুতেন। ধোয়ার পদ্ধতিটাও তিনি শিখাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে পানি নিতেন, থুম্মা আফরাগা বিয়ামিনিহি আলা শিমালিহি, ডান হাতে পানি ঢালতেন, বাম হাত দিয়ে তিনি লজ্জাস্থান কাপড়ের উপর দিয়ে তিনি পানি ঢেলে দিলে তিনি ধৌত করতেন। ফাগাসালা মাদাকিরাহু, তিনি তার লজ্জাস্থান ধুয়ে ফেলতেন। এবং অন্যান্য বর্ণনা এসেছে তিনি কাপড়ের যে অংশে নাফাকি আছে সেটা আগে ধুইতেন। তাহলে এই হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কি করতেন? লজ্জাস্থান ধুয়ে ফেলতেন এবং যত নাফাকি যেখানে লেগে আছে সবগুলো তিনি আগে বাম হাতে ধুয়ে ফেলতেন আর ডান হাতে পানি ঢেলে এটাকে পরিষ্কার করতেন। এরপর কি করতেন? সুম্মা দালাকা ইয়াদাহু বিআরদিন, বাম হাত যে হাত দিয়ে তিনি ময়লাগুলো ধরে পরিষ্কার করলেন ওই বাম হাতটা তিনি মাটির মধ্যে ঘষে ফেলতেন। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান বলছেন মানুষ যখন টয়লেটে যায়, টয়লেটে যখন সে পরিষ্কার হয়, বাম হাতে সে যখন পরিষ্কার হয়ে চলে আসে, তার হাতের মধ্যে অদৃশ্য কিছু ব্যাকটেরিয়া যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না, ওই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার জন্য অথবা এ থেকে মুক্তি পাওয়ার জন্য যে মেডিসিন, ওই মেডিসিনটা মাটির ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাত দিয়ে পরিষ্কার করার পর বাম হাতটা তিনি থুম্মা দালাকা ইয়াদাহু বিআরদিন, তিনি মাটির মধ্যে ঘষে ফেলতেন। এরপর তিনি ভালোভাবে ধৌত করার পর থুম্মা মাদমাদ, তিনি তিনবার কুলি করতেন। অস্তান শাক, তিনি নাক দিয়ে পানি টানতেন, পানি দিতেন এই কথা বলে নাই। অস্তান শাক, এটা তাহকিক করলে আপনি পাবেন। ইস্তান শাক অর্থ কি? নাকে পানি টেনে নেওয়া।
আর আমি যখন ওযুর আলোচনা করেছিলাম, হাদিসটা আপনাদেরকে শুনেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি কি পানি মেলা মারতেন নাকি টানতেন? টানতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন গোসল শুরু করতেছেন। তাহলে গোসল শুরু করার আগে কিছু কাজ আছে না নাই? এরপর থুম্মা গসালা ওয়াজহাহু ওয়া ইয়াদাইহি, হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকে পানি টেনে নেওয়ার পর তিনি তিনবার মুখমণ্ডল ধৌত করলেন এবং দুই হাত কনু পর্যন্ত তিনবার করে তিনি ধৌত করলেন। তাহলে ওযু এ পর্যন্ত শেষ। এখন মাথা মাসের সময়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মাসাই করলেন না, কি করলেন? তিনি বলছেন থুম্মা গসালা রাসাহু সালাসান, তিনি তিনবার মাথা ধৌত করলেন। মাথা কি ধৌত করে না মাসাই করে? ওযুতে মাসাই করবে, গোসলে ধৌত করবে। কথা ক্লিয়ার? তাহলে মাথা মাসের সময় যখন আসবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মাথা মাসাই করতেন না, তিনি আঙ্গুলগুলো ভিজাইয়া আগে কি করতেন? চুলের গোড়াগুলো তিনি খিলাল করতেন, এরপর তিনবার পানি ঢেলে মাথা ধৌত করতেন। এরপর কি করতেন? সুম্মা আফরাগা আলা জাসাদিহি, এরপর পুরা শরীরে পানি ঢেলে তিনি পবিত্র হতেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের কি মনে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত পর্যন্ত ধুইলেন, পা কিন্তু ধুইলেন না? পার কথা বলছি আমি? হাদিসে পার কথা এই পর্যন্ত আসে নাই, আমিও বলি নাই। হাদিসে কখন আসছে? তুম্মা আফরাগা আলা জাসাদিহি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা শরীরের মধ্যে পানি ঢেলে ধৌত করতেন। এরপর তুম্মা তানাহা মিন মাকামিহি, ভালো করে খেয়াল করেন, তিনি যেখানে দাঁড়িয়ে এতক্ষণ পর্যন্ত গোসল করছিলেন ওইখান থেকে সরে আরেক জায়গায় দাঁড়ালেন, একটু সরে পাশে দাঁড়ালেন। তুম্মা তানাহা মিন মাকামিহি, অতঃপর তিনি তার অবস্থান পরিবর্তন করে পাশে দাঁড়ালেন। ফাগসালা কদামাইহি, এরপর তিনি দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করলেন। সুবহানাল্লাহ। তাহলে শুরু হবে অজু দিয়ে, মাঝখানে গোসল হয়ে সর্বশেষ পা ধুয়ে গোসল অজু দুইটাই শেষ করবে। সুবহানাল্লাহ।